এসপি অফিস অভিযানে যোগ দিতে কোচবিহারে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হাতে তৃণমূলের পতাকা নিয়ে চোর স্লোগান তোলে দল সুবিন্দুকে কালো পতাকা দেখানো হয় বলে অভিযোগ উঠে আসছে পুলিশের সামনেই বিজেপি নেতার গাড়িকে লক্ষ্য করে ছোড়া হয় ইট ভাঙে কাজ সব মিলিয়ে রীতিমতো ধুমধুমার পরিস্থিতি

যারা বাংলা পতাকা দেখানো হবে তাদের বিরুদ্ধে যেখানে যাবে বিশেষ করে কুচবিহারের কুচবিহারে কুচবিহারের বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ চলছে বাংলা ভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ চলছে তারই প্রতিবাদে আজকে আমাদের কোচবিহার জেলায় উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেসের আমাদের বিক্ষোভ ধর্না কর্মসূচি চলছে কোচবিহার দুই নং ব্লকের কোচবিহার শহরের ঢোকার মুখে এই রকম একটি কর্মসূচি চলছিল হঠাৎ যখন শুভেন্দু অধিকারীর কনভয় যায় পুলিশ ব্যারিগেড রাস্তার দুপাশে ছিল আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বাবুকে দেখে জয় বাংলা ধ্বনি দিয়েছে এটা স্বাভাবিক কারণ তিনি জয় বাংলা ধ্বনি দিলে যেভাবে রিয়াক্ট করেছেন একজন কর্মী আরামবাগের কর্মী কাছে গিয়ে সেটা অনবিকৃত ছিল আমরা এটা মানতে পারিনি তাই জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়েছিল সেই এলাকা এবং যেভাবে তিনি প্রতিনিয়ত চুকর আক্রমণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত বিধানসভার লবিতে দাঁড়িয়ে যেভাবে বাংলা বিরোধিতায় সামিল হন তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন কিন্তু কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই বিজেপি তারাই নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে ফুটেজ পেতে সিম্প্যাথি গ্রো করতে এ ধরনের নাটক করছে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমরা ধিক্কার জানাই শুভেন্দুবাবুর এই কদর্য নোংরা রাজনীতি করবার জন্যে जय जयकार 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 जय